একদা হজরত আলিরাদাহু তালানহ মদিনার একটি বাজারে হাঁটছিলেন হঠাৎ পেলেন একজন ইহুদি তার হারিয়ে যাওয়া বর্মটি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। সেই বর্মটি ছিল তার প্রিয় সম্পদ। আগে হারিয়ে ফেলেছিলেন। অবাক হওয়ার চাপ ফুটে উঠল কিন্তু তিনি ধীর ও শান্ত সুরে ইহুদিকে বললেন হে ইহুদি এই বর্মটি আমার আমি তো কখনোই এটিকে কাউকে দান করিনি বা কারো কাছে বিক্রিও করিনি তুমি কোথা থেকে এটি পেলে ইহুদি স্বাভাবিক কণ্ঠে উত্তর দিলেন এটি আমার বর্ম আমি এটি বহুদিন ধরে ব্যবহার করছি আর দেখুন এটি আমার রয়েছে বুঝতে পারলেন সরাসরি দাবি করে বর্মটি নেওয়া হবে না তিনি বললেন। তাহলে আমরা বিচারকের কাছে বিচারকের মাধ্যমে সত্য প্রমাণিত তারা দুজনই বিচারক সোরাইয়ের দরবারে গিয়ে উপস্থিত হলেন সোয়াই ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ এবং অভিজ্ঞ বিচারক তিনি আলীর উপস্থিতি দেখে সম্মান জানালেন এবং বললেন হে আমিরুল মুমিনিন আপনি কি কোনো অভিযোগ নিয়ে এসেছেন আলী বললেন হ্যাঁ ইহুদির হাতে যে বর্মটি রয়েছে সেটি আমার আমি এটি হারিয়ে ফেলেছিলাম কিন্তু আমি নিশ্চিত এটি আমার বর্ম কারণ এটি আমি কখনোই কাউকে দান করিনি বা বিক্রি করিনি হজরত আলির দু তালানহুর এই কথা শুনে বিচারক ইহুদির দিকে তাকিয়ে বললেন হে ইহুদি আপনি কি কিছু বলবেন এই অভিযোগ সম্পর্কে তখন ইহুদি দৃঢ়ভাবে বলল এটি আমার বর্ম দেখুন এটি আমার হাতে রয়েছে আমি এটি কোনো অন্যায় পথে পাইনি এটি আমার নিজের সরাই কিছুক্ষণ ভেবে আলীকে বললেন হে আমিরুল মোমিনিন আপনার দাবির পক্ষে কি কোনো প্রমাণ বা সাক্ষী আছে আলী বললেন হ্যাঁ আমার আজাদ কৃতদাস কনবা এবং আমার ছেলে হাসান উভয় সাক্ষী দিতে পারে এই বর্মটি আমার সোরাই মাথা নিচু করে শান্তভাবে বললেন হে আমির ইসলামের আইন অনুসারে বাপের পক্ষে ছেলের সাক্ষ্য গ্রহণযোগ্য নয় আর কনবা একা সাক্ষী হিসেবে যথেষ্ট নয় সুতরাং প্রমাণের অভাবে এই বর্মটি ইহুদের অধিকারী থাকবে তখন হজরত আলিরাদু তালানহ নীরবে সুরাই রায় মেনে নিলেন তার মুখে কোন রাগ বা হতাশার চিহ্ন ছিল না তার আচরণ দেখে উপস্থিত সবাই হতবাগ হয়ে গেল মুসলিম বিশ্বের খলিফা আমিরুল মুমিনিন নিজে বিচারকের সামনে দাঁড়িয়েছিলেন ইহুদি যিনি এতক্ষণ আত্মবিশ্বাসের সঙ্গে বর্মটির মালিকানা দাবি করছিলেন এই ঘটনা দেখে তিনি অবাক হয়ে গেলেন তিনি চিৎকার করে বললেন এটা নিশ্চয়ই অবিশ্বাস্য মুসলিমদের খলিফা নিজে আমাকে একজন সাধারণ ইহুদিকে বিচারকের কাছে নিয়ে এসেছেন এবং বিচারক তার বিরুদ্ধে রায় দিয়েছেন এমন ন্যায় বিচার আমি কখনোই দেখিনি তার কণ্ঠ কাঁপছিল তিনি বললেন আমি সাক্ষ্য দিচ্ছি এই ধর্ম সত্য আল্লাহ ছাড়া কোনো ইলাস নেই এবং মোহাম্মদ সাল আলিহালাম আল্লাহ রাসুল এরপর তিনি আলীর দিকে ফিরে বললেন হে আমিরুল মোমিনিন এই বর্মটি আসলেই আপনার আমি এটি করিয়ে পেয়েছিলাম এবং ভেবেছিলাম এটি আমার আজ আমি বুঝেছি ইসলামী সত্য আপনার মহান চরিত্র আমাকে মুগ্ধ করেছে আমি ইসলাম গ্রহণ করছি এই কথা শুনে আলিরদুল্লাহ তালাহ খুশি মনে ইহুদের ইসলাম গ্রহণে আনন্দিত হলেন তিনি বর্মটি ইহুদের হাতে দিয়ে বললেন তুমি আজ থেকে আমার ভাই এই বর্মটি তোমার কাছেই তাক এরপর একদিন আমিরুল মমিনিন। হজরত আলী মদিনার পথে হাঁটছিলেন এমন সময় দূর থেকে তিনি কিছু মানুষকে ঝগড়া করতে দেখতে পেলেন অতঃপর তিনি এগিয়ে এগিয়ে দেখলেন কয়েকজন লোক এক মহিলাকে টেনে যাচ্ছে। এই দৃশ্য দেখে আলীর হৃদয়ে বেতার স্রোত বইতে লাগলো তিনি দৃঢ় কণ্ঠে চিৎকার করে বললেন তোমরা কি করছো এর কি হয়েছে তখন লোকগুলি থেমে গিয়ে উত্তর দিলেন এই মহিলা জিনা করেছে তাই আমিরুল মোমিনিন হজরত অমরদুল্লাহ তালানহ তাকে রজম করার নির্দেশ দিয়েছেন অর্থাৎ পাথর মেরে হত্যা করার নির্দেশ দিয়েছেন এই কথা শুনে হজরত আরো রাগান্বিত হয়ে তোমরা এভাবে কাউকে নিয়ে যাচ্ছ তারপর প্রমাণিত কিনা তা নিশ্চিত করছ তারা বলল আমিরুল আমির হজরত অমর আমাদেরকে নির্দেশ দিয়েছেন হজরত আলী রাদুল্লাহ তালানহু তাদের কথা শুনে সাহসিকতার সঙ্গে মহিলাটিকে তাদের হাত থেকে মুক্ত করে দিলেন এরপর তিনি কঠিনভাবে তাদেরকে ধমক দিয়ে বললেন এভাবে কোনো মহিলাকে টেনে নিয়ে যাওয়ার অধিকার তোমাদের নেই আগে সত্য উদ্ঘাটন করো লোকগুলো চুপচাপ দাঁড়িয়ে থাকলো তারা বুঝতে পারলো আলী কোনো সাধারণ ব্যক্তি নন এরপর তারা ঘটনাটি অমরের কাছে গিয়ে জানালো তারা আমিরুল হজরত অমরকে বললেন আলী আমাদের কাজে বাধা দিয়েছে এবং মহিলাকে মুক্ত করে দিয়েছে। তখন অমর তাদের কথা শুনে একটু থমকে গেলেন তিনি গভীর চিন্তায় পরে বললেন আলী এমন কাজ করেছে নিশ্চয়ই তিনি কোনো কারণ ছাড়া করেননি তাকে আমার কাছে পাঠাও অতপর হজরত আলীরহ তালাফুর কাছে যখন অমরের বার্তা পৌঁছালো তখন তিনি নীরবে সামনে উপস্থিত হলেন তার চেহারায় দৃঢ় এবং আলী কি করেছ তুমি তুমি কেন জেনাকারী মহিলার শাস্তি প্রদানে বাধা দিয়েছ তখন আলী বিনয়ের সঙ্গে বললেন হে আমিরুল মোমিনিন আপনি কি রাসুল সাল্লু আলী হোসালামের হাদিস শোনেননি তিন ব্যক্তি থেকে কলম উঠিয়ে রাখা হয় এক গোমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয় দ্বিতীয় ছোট্ট শিশু যতক্ষণ এবং তৃতীয় পাগল সে সুস্থ হয় তখন একটু অবাক হয়ে বললেন হ্যাঁ আমি একথা শুনেছি কিন্তু তোমার কথার অর্থ কি আলী তখন আলী মুচকি হেসে ব্যাখ্যা করলেন হে আমিরুল মুমিনিন এই মহিলা মাঝে মাঝে মেক্টে রোগে আক্রান্ত হয় তখন তার মানসিক অবস্থা নিয়ন্ত্রণে থাকে না এমনকি যখন সে অসুস্থ অবস্থায় ছিল তখনই কোন পুরুষ তার সঙ্গে অন্যায় করেছে এই অবস্থায় সে ভাবে দায়ী হতে পারে না হজরত আলিরাদুল্লাহ তালানহুর মুখে এই কথা শুনে অমরের মুখে গভীর উপলব্ধির ছাপ ফুটে উঠল তখন অমরাদু তালু বললেন তুমি সঠিক বলে চালি এক্ষেত্রে মহিলার প্রতি অন্যায় করা ঠিক নয় তাকে মুক্ত করে দাও সেদিন অমর আলীর বুদ্ধি এবং ধর্মীয় জ্ঞান দেখে মুগ্ধ হয়েছিল এবং সেই মহিলাকে মুক্ত করে দেওয়া হল এরপর একদিন সাহাবারা একত্রিত হয়ে একটি মজলিসে বসেছিলেন তাদের মধ্যে আমিরুল মমিনিন হজরত অমরদুল্লাহ তালানহ এবং হজরত আলী রদুল্লাহ তালানহ উপস্থিত ছিলেন সেই মজলিস থেকে হঠাৎ করে এক বৃদ্ধ দাঁড়িয়ে বলতে লাগলেন হে আমিরুল মমিনিন হজরত অমর আমার ভেতরে আটটি কথা আছে আমি সেই আটটি কথা আপনার সামনে প্রকাশ করছি তারপর আপনি আমাকে বলবেন আমি কেমন মানুষ হজরত অমর ফারুক রাদুল্লাহ তালানহ ভাবতে লাগলেন মানুষটা হয়তো বলবে আমার ভেতরে যে আটটি কথা আছে তার মধ্যে প্রথম কথা হলো আমি নামাজ পড়ি রোজা জাকাত দেই হজ করি এবং গরিবদের সাহায্য করি সেজন্য হয়তো অমর বললেন আচ্ছা ঠিক আছে সেই আটটি কথা আপনি সবাইকে জানিয়ে দিন তাহলে মানুষের অনেক তারপর আমি আপনাকে জানিয়ে আপনার আছে তখন সেই বৃদ্ধ ব্যক্তি আমিরুল মোমিনিন হজরত অমরে ফারুক রাদুল্লাহ তালানহুকে বললেন হে অমর আমার ভেতরে যে কথাগুলি আছে সেই কথাগুলো তো আগে শুনে নিন সেই আটটি কথার মধ্যে প্রথমটি হল আমার জান্নাতে যাবার কোনো তামান্নাই নেই মানে আমার জানাতে যাবার কোনো ইচ্ছাই নেই তখন হজরত অমরের চেহারার রং কিছুটা পরিবর্তন হয়ে গেল আর ভাবতে লাগলেন আর তো জানাতে চায় না তখন বৃদ্ধ ব্যক্তি হজরত বলতে লাগলেন এটি তো প্রথম কথা আপনি দ্বিতীয় দ্বিতীয় কথা হল আমার জাহান্নামকে ভয় লাগে না মানে আল্লাহ যে জাহান্নামকে বানিয়েছেন তাকে আমি ভয় পাই না হজরত অমর এবার একটু নড়ে বসলেন তখন সেই বৃদ্ধ ব্যক্তি বলতে লাগলেন হে আমিরুল মমিনিন সুষ্ঠু হয়ে বসে যান আমার ছয়টি কথা এখনো বাকি আছে কিন্তু তার আগে আমাকে কথা দিতে হবে যে আপনি মোটেও রাগ করবেন না এবার আমার তৃতীয় কথাটি শুনুন আমি যদি কোনো মৃত জন্তুকে পাই তাহলে তাকে খেয়ে নেই হজরত অমর বললেন আপনি কি মরা খান বৃদ্ধ বললেন হে অমর আপনি কথা দিয়েছেন আমি এই আটটি কথা যতক্ষণ পর্যন্ত না সম্পন্ন করব ততক্ষণে আপনি রকম রাগ করবেন না এবার আমার চতুর্থ কথা শুনুন আমি কোনো কিছুকে না দেখেই সাক্ষী দিয়ে দেই মানে আমি কোনো চিন্তা ভাবনা না করে সাক্ষী দিয়ে দেই হজরত অমর বললেন না না এটা আপনি ভুল বলেছেন বৃদ্ধ বললেন এটাই সঠিক আপনি বসে পড়ুন আপনি আমাকে কথা দিয়েছেন আমার পঞ্চম কথা হলো যদি কোনো ফিতনা আসে তাহলে আমি খুবই খুশি হই মানে রকম ফিতনা দেখলে আমার খুবই ভালো লাগে এবার হজরত অমর নিজের রাগকে সহ্য করে বললেন তাড়াতাড়ি বলুন আপনার ছয় নম্বর কথাটি বৃদ্ধ বললেন ছয় নম্বর কথা হলো আমাকে কেউ যদি এসে সত্য কথা বলে তাহলে আমি তাকে খুবই ঘৃণা করি মানে সত্য কথাকে আমি খুবই ঘৃণা করি এমন কথা শুনে হজরত অমরের চেহারা সামান্য পরিবর্তন হয়ে গেল তখন বৃদ্ধ বললেন আমার সপ্তম কথা হল আল্লাহ রহমত পালিয়ে যাই আর আমার অষ্টম কথা যেটিকে আপনি ভালো করে শুনুন ইহুদি এবং কথা বলে সেটিকে আমি সঠিক বলি মানে আমি তাদের কথাকে সঠিক বলে মনে করি ব্যক্তিটি বললেন হে আমিরুল মমিনিন আমার এই আটটি কথা সম্পূর্ণ হয়ে গেছে বলুন আপনি আমার সঙ্গে কি করবেন এই কথাগুলো শোনার পর হজরত অমর খাড়া হয়ে দাঁড়িয়ে গেলেন আর বললেন এত ভুলবাল আটটি কথা আমার তো মন চাইছে আমি আপনার উপর ফটো জারি করে দেই যে আপনি ইমান থেকে বের হয়ে গেছেন আর আমার ইচ্ছা হচ্ছে আপনার উপর বেতের আঘাত করি আপনার শরীরকে ছিন্ন ভিন্ন করে দেই এমন কথা বলে হজরত অমর বেতটিকে উঠাতে যাচ্ছিলেন আর পাশে উপস্থিত থাকা হজরত আলী হজরত অমরের দিকে তাকিয়ে বললেন হে আমিরুল মুমিনিন আপনি থেমে যান এই বৃদ্ধ ব্যক্তি সেই কথাগুলো বলেছে যেখান থেকে তিনি আপনি এবং আমার থেকে ইমানে অনেক বেশি এগিয়ে গেছেন তখন হজরত অমর চিন্তায় আর ভাবতে লাগলেন হজরত আলী বলছে কি বৃদ্ধ আমাদের থেকে এগিয়ে গেছে। তো এর পেছনে কোনো কারণ অবশ্যই উপস্থিত এরপর হজরত আলী হজরত অমরকে বললেন আপনি থেমে যান আমি এই বৃদ্ধের আটটি কথার উত্তর দিয়ে দিচ্ছি আর সেটিও আবার কোরআনের রশি থেকে এরপর হজরত আলী বললেন এই বৃদ্ধ ব্যক্তি সর্বপ্রথম বলেছিলেন আমার জান্নাতের কোন তামান্না নেই হজরত আলী বললেন তিনি সঠিক বলেছেন কেননা তিনি জান্নাতের তামান্না করেন না বরং জান্নাতকে যিনি বানিয়েছেন তারই তামান্না করেন আর যেটা আমাদের সকলের তামান্না হজরত রাবিয়া বস্রী বলেছিলেন জান্নাত মিলে বা না মিলে কিন্তু যদি একবার খোদার দিদার মিলে তাহলে সব কিছুই মিলে যাবে এরপর হজরত আলী বললেন আর দ্বিতীয় কথাটিও একদমই সঠিক সে জাহান্নামকে ভয় পায় না সে তো জাহান্নামকে যে সৃষ্টি করেছে তাকেই ভয় পায় আর যে তাকে ভয় পায় তার জাহান্নামকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই পাশে বসে থাকা হজরত অমর বললেন হে আলী তৃতীয় কথাটি বলেছে আমি মৃত জন্তুকে বক্ষণ করি তখন হজরত আলী হেসে উত্তর দিলেন সে তো তুমিও খাও হজরত মৃত খাই বললেন আমিও খাই হজরত খাও হজরত আলী বললেন হে অমর আপনি কি মাছকে খান না মানুষ মাছকে কিভাবে খান জেনত না মৃত এরপর হজরত আলী বললেন বৃদ্ধের চতুর্থ কথা ছিল আমি কোনো কিছু না দেখি সাক্ষী দিয়ে দেই তখন হজরত আলী বললেন বৃদ্ধ একদম সঠিক বলেছেন আমরা কেউই আল্লাহকে দেখিনি সকলেই বলে আল্লাহ আছেন তিনি এক এবং অদ্বিতীয় সেই বৃদ্ধের পঞ্চম প্রশ্নটি ছিল যদি কোনো ফিতনা আসে তাহলে আমার খুবই ভালো লাগে মানে সে খুবই খুশি হয় হজরত আলী বললেন এমনটি তো সবাই হয়ে থাকে ফিতনার আসল অর্থ হল সম্পদ এবং সন্তান কেননা সম্পদ এবং সন্তানের প্রতি সকলের ভালোবাসা থাকে সেই বৃদ্ধ ব্যক্তির ছয় নম্বর প্রশ্ন ছিল আমি হককে ঘৃণা করি হজরত আলী বললেন এটি তো সবাই করে থাকে হক মানে হলো মৃত্যু আর মৃত্যু থেকে বড় সত্য আর কিছুই নেই কেননা মৃত সবার কাছে আসবে আমার কাছেও আসবে আপনার কাছেও আসবে সকলের কাছেই আসবে কিন্তু এই মৃত্যুকে কেউই চায় না সেই বৃদ্ধ ব্যক্তির সপ্তম কথা ছিল আমি রহমথ দেখলে পালিয়ে যাই হজরত আলী বলেন সবাই পালিয়ে যাই আল্লাহ রহমত যখন এই পৃথিবীর জমিনে আসে তখন সকলে পালাতে শুরু করে আর আল্লাহ রহমত মানে বৃষ্টি যখন বৃষ্টি আসে তখন সকলেই ঘরের দিকে পালাতে শুরু করে এরপর সেই ব্যক্তির অষ্টম যে কথাটি ছিল সেটি শুনে হজরত অমর বললেন হে আলী তুমি তো সাতটি কথার প্রমাণ করে দিয়েছ কিন্তু এই আট নম্বর কথা যে সে বলেছে সেটি একেবারেই মিথ্যা তার কোনো উত্তর থাকবে না কেন না সে বলেছে ইহুদি এবং ঈসা যা বলে তা সত্য তখন হজরত আলী বললেন বৃদ্ধ ব্যক্তি একদম সঠিক বলেছেন ইহুদিরা যা বলে সেটাও সত্য আবার ঈসা যা বলে সেটাও সত্য হজরত অমর ভাবতে লাগলেন ইহুদিরাও সত্য বলে আর ঈসাও সত্য বলে কিভাবে সম্ভব তখন হজরত আলী বললেন যদি কোন ইহুদিকে জিজ্ঞাসা করা হয় তখন তারা বলবে ঈসা ভুল আর যদি ইসাইদেরকে জিজ্ঞাসা করা হয় তখন তারা বলবে নিজেদের রাস্তা থেকে সরে গিয়েছে আবার ইহুদিরাও নিজেদের রাস্তা থেকে সরে গিয়েছে কিন্তু সত্যের রাস্তায় যিনি দাঁড়িয়ে আছেন তিনি হলেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম এবার হজরত আলীর এমন উত্তর শুনে হজরত অমরের মাথা একেবারে এর মত ঠান্ডা হয়ে গেল এরপর একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নহু মদিনার এক রাস্তার পাশে বসেছিলেন হঠাৎ তার সামনে একটি দুর্বল শরীরে ছেঁড়া কাপড় পরা এক গরীব লোক এসে উপস্থিত হলেন লোকটির চেহারায় হতাশা এবং কষ্টের চাপ স্পষ্ট ছিল সে কাপাটে উঠে বলল হে আমিরুল মুমিনিন আমি অত্যন্ত ক্ষুধার্ত আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করুন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নহু কিছুক্ষণ চিন্তা করার পর তিনি তার ছেলে হাসানকে দেখে বললেন তুমি তোমার মায়ের কাছে যাও এবং তাকে বলো বাবা তোমার কাছে যে ছয়টি দিরহাম রেখে দিয়েছিলেন সেখান থেকে একটি দিরহাম দাও হাসান দ্রুত তার মায়ের কাছে গেলেন কিছুক্ষণ পর ফিরে এসে বললেন বাবা মা বলেছেন এই ছয়টি দৃঢ়াম তো আপনি গম কিনে আনবার জন্য রেখে গিয়েছিলেন তাহলে এখন কিভাবে ওই দিহাম ব্যবহার করবেন তখন হজরত আলিরাদুল্লাহুদ্ গভীর ভাবে হাসানের দিকে তাকিয়ে বললেন ওই বান্দার ইমান কখনই পূর্ণ হবে না যে নিজের হাতে যা আছে তা থেকে আল্লাহর হাতে যা আছে তা পাওয়ার বিষয়ে বেশি আশাবাদী হয় না এরপর তিনি আবারও হাসানকে বললেন তুমি ফিরে যাও এবং তোমার মাকে বলো ওই ছয় দীর্হাম পুরোটাই দিয়ে দিতে হাসান ফিরে গেল এবং তার মা হজরত ফাতেমা রাদাল্লাহ তালানহা সেই ছয় দীর্হাম দিয়ে পাঠিয়ে দিলেন হজরত আলী রাদাল্লাহ তালানহু সেই ছয় দীর্হাম বিক্ষুককে দিয়ে বললেন আল্লাহ তোমার অভাব মিটিয়ে দেবেন এরপর হজরত আলী রাদাল্লাহ তালানহু সেখান থেকে উটার আগে একজন লোক উঠ নিয়ে যাচ্ছিল লোকটি আলীর কাছে এসে বলল হে আমিরুল মোমিনিন আমি আমার এই উঠটি বিক্রি করতে চাই আপনি কি তা কিনবেন আলী রাদুল্লাহ তালানহ বললেন তোমার উটের দাম কত লোকটি বলল একশো চল্লিশ হাম আলী বললেন তুমি আমার কাছে এটি বিক্রি করো আমি কিছুক্ষণ পরে তোমাকে পুরো মূল্য পরিশোধ করব। লোকটি তার প্রস্তাব গ্রহণ করল এবং উটটি আলীর কাছে রেখে চলে গেল হজরত আলী রাদুল্লাহ তালানহ শান্ত মনে বসে রইলেন যেন তিনি নিশ্চিত যে আল্লাহ তার জন্য কোনো উপায় তৈরি করবেন কিছুক্ষণ পর আরো একজন লোক সেখানে এসে উপস্থিত হল সে উটটিকে দেখে মুগ্ধ হয়ে বলল এই উটটি কার আলী বললেন এটি আমার লোকটি বলল আপনি কি এটি বিক্রি করবেন আলী বললেন হ্যাঁ অবশ্যই তুমি কত দাম দিতে চাও লোকটি বলল আপনি এটি কততে বিক্রি করবেন আলী বললেন দুইশো দিহাম লুকটির সঙ্গে সঙ্গে বলল আমি এটি কিনে নিলাম লোকটি উঠ নিয়ে চলে গেল এবং আলীকে দুইশো দিরহাম দিয়ে গেল হজরত আলী রাদুল্লাহু তালাহু তখন ওই দুইশো দিহাম থেকে একশো চল্লিশ বের করে সেই প্রথম লোকটিকে পাঠিয়ে দিলেন যিনি তার কাছে উট বিক্রি করেছিলেন বাকি ষাট দিরহাম হাতে নিয়ে তিনি বাড়ি ফিরলেন বাড়িতে পৌঁছে তিনি হজরত ফাতেমার হাতে সেই শার্ট দিরহাম দিলেন হজরত ফাতেমা অবাক হয়ে বললেন এগুলো কি আল্লাহ আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি বললেন যে একটি কাজ করবে সে তার দশগুণ পাবে এবং যে একটি মন্দ কাজ করবে সে তার সমান শাস্তি পাবে বস্তু তো তার প্রতি জুলুম করা হবে না হজরত ফাতেমা রাদুল্লাহ তালানহা আল্লাহর উপর নির্ভরতার এই অসাধারণ উদাহরণ দেখে আনন্দে মুগ্ধ এই গঠনা শুধুমাত্র হজরত আলিরাদুল্লাহ তালানহর উদারতার সাক্ষী নয় বরং এটি আল্লাহর প্রতি বিশ্বাস এবং ন্যায়ের একটি অত্যন্ত দৃষ্টান্ত হিসেবে রয়ে গেল